হ্যালো গাইস, চলুন আজকে একটা দর্শনীয় স্থানে যাই। চলতে চলতে কথা হবে, জায়গার নাম পরিচিত হবে, ঠিক আছে। আপনাদের মাঝে আছি আমি Shahidulla Sumon. আজকে আমরা যে জায়গাটি যাব সে জায়গাটির নাম হলো উধুনিয়া।
দেখুন অনেকেই ছবি।
এটা হলো রেস্টুরেন্টের প্রবেশ পথ, হ্যাঁ, ভাসমান রেস্টুরেন্ট, অনেক সুন্দর কালারফুল, টিনগুলো অনেক সুন্দর এবং কাঠের তৈরি ফুল। এর উপর দিয়ে হাঁটতে হাঁটতে আমরা ভিতরে এন্ট্রি নিচ্ছি। দেখা যাক, এই যে বামে ঘুরে অনেক সুন্দর প্লেস। এই যে অনেক দর্শক আসছে দেখার জন্য, সুন্দর জায়গাটা। আপনারাও আসতে পারেন, ফ্যামিলি নিয়ে ঘুরে যেতে পারেন, বন্ধু বান্ধব। যেটা হলো খাবারের জায়গা, এখানে ফুচকা টুচকা লোকাল খাবার পাবেন আপনি। এই যে ছবি টবি উঠতেছে, অনেক সুন্দর জায়গা। এই ভিউটা দেখেন হ্যাভি।
এখানে এই যে এই জায়গাতে দাঁড়িয়ে অনেক সুন্দর প্লেস, ঠিক আছে। ভিতরে যাই চলেন দেখি ঘুরে ঘুরে কি আছে। এটা হলো মেন গেট, ঢোকার রাস্তা হলো এটা প্রবেশদ্বার। এই যে এই পাশগুলাতে লোকজন, ঠিক আছে, খাবারের দোকান, হোন্ডা বাইক আপনার স্ট্যান্ড রাখতে পারবেন এখানে, কোনো সমস্যা নেই, কোনো ঝামেলা নেই, ঠিক আছে। এই যে ইগলটা দেখেন কত সুন্দর একটা ইগল এখানে, ঠিক আছে। এই যে আমাদের হলো রেস্টুরেন্টে ঢোকার, ঠিক আছে, ফ্রন্ট লাইন ঝুলন্ত, ঠিক আছে, সেতুর মতো। চলেন যাই দেখি ভিতরে কি কি দেখা যায়, দেখার মতো কি কি আছে, চলেন উপভোগ করি আমরা ঘুরে ঘুরে দেখি যে কি অবস্থা, ঠিক আছে।
এই দেখুন মানুষ, কত মানুষ দূর দূরান্ত থেকে আসছে। এখানে এই যে খাবারের দোকানগুলো আছে, ফুচকার দোকান, তারপরে খাবার রেস্টুরেন্ট, এই যে কোক, আইসক্রিম, হ্যাঁ, ক্যাশ কাউন্টার এটা, ঠিক আছে। এখানে টাকা জমা দিয়ে খাবার নিতে পারবেন, ঠিক আছে। এই যে এখানে দাঁড়িয়ে উপভোগ করতে পারবেন মনোরম পরিবেশ।
হ্যালো দর্শক, আমরা এখন উঠলাম একটা বোটে, স্পিড বোর্ডে। কিছুটা সময় উপভোগ করবো স্পিড বোর্ডে। ঠিক আছে, সাথেই থাকুন, আমাদের সাথেই থাকুন, উপভোগ করুন, দেখতে থাকুন।
শহীদুল ভাই পিছে আসেন, পিছে আসেন।
এই যে দেখেন, সাম পিপল গেটিং ফান, পোলাপান নৌকা ভাড়া করে নিয়ে চলে আসছে। আসলে বয়সটাই এখন এরকমের, খুবই এনজয় করতেছে। ঠিক আছে, নৌকার উপরে বক্স এবং অনেক পোলাপান আসছে দূর দূরান্ত থেকে। ঠিক আছে, নাচে গানে, মানে কি বলবো, আসলে সময়টাই এরকমের ওদের। এই সময়তে আমরা অনেক দুষ্টমি করেছি, অনেক জায়গায় পিকনিকে গেছি। ও হ্যাঁ, সাবাস সাবাস, হ্যাঁ হবে, ঠিক আছে। দেখুন, নৌকা ভাড়া করে নিয়ে চলে আসছে। নৌকার উপরে বক্স এবং কিছু পোলাপান আছে, ঠিক আছে, ছোট ছোট এনজয় করতেছে। আসলে সময়টাই এরকমের, আমরাও এক সময় ছিলাম এরকমের, উপভোগ করেছি। আপনারা চাইলেও আসতে পারেন এখানে নৌকা নিয়ে। অনেকেই আসে পিকনিক করার জন্য, স্পটটা অনেক ভালো, ঠিক আছে। আপনারাও ইচ্ছা করলে পরে নৌকা ভ্রমণ করতে পারেন এখানে, অনেক মানে এনজয় করতে পারবেন, ঠিক আছে। ইচ্ছা করলে ওরা আসতে পারবেন। কিছু কিছু লোকজন অনেক দূর দূরান্ত থেকেও আসে নৌকা ভাড়া করে নিয়ে, এরকমের বক্স, নৌকা, তারপরে খাবার সঙ্গে করে নিয়ে আসে কিছু সময়, ঠিক আছে। এখানে এসে পিকনিক টিকনিক করে এই আর কি। আপনারও ইচ্ছা করলে পরে নৌকা নিয়ে আসতে পারেন, এখানে ঘুরে যেতে পারেন এবং পিকনিকের জন্য খুব একটা ভালো একটা স্পট, ঠিক আছে। অবসর সময়গুলোতে আসতে পারেন, ছুটির দিনে আসতে পারেন। এবং যারা অনেকেই ফ্রি আছেন, অনেক সময় ফ্রি থাকেন, যে কোনো দিনে আসতে পারেন। তবে আসলে আমি প্রেফার করবো অফ ডে গুলাতে আসার জন্য, ঠিক আছে। এখানে অফ ডেতে অনেক লোক সমাগম হয়, ঠিক আছে। এই যে দেখেন কিভাবে নাচানাচি করতেছে, ঠিক আছে। আসলে আমারও মন চাচ্ছে ওদের সাথে যায় যোগ দেই, কিন্তু আসলে বয়স নেই বা সুযোগ নেই। আমাকে যদি নিত তাহলে অবশ্যই এদের সাথে আমিও যোগ দিতাম। হ্যাঁ, আপনারা চাইলেও আসতে পারেন। দেখেন কি অবস্থা, হ্যাঁ, অনেক পানি, চারিদিকে পানি আর পানি, পোলাপান নাচে গানে। চলুন যা দেখি এখানে এই যে ভাসমান পানির উপরে কিছু রেস্টুরেন্ট করা আছে খাবারের জন্য।
অস্থির। ওই দেখেন ওই জায়গায় যাওয়া লাগবে ভাই।
দর্শকেরা আপনারা আসলে এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। এই যে কিছু নৌকা রাখা আছে, ঠিক আছে, যে দেখতে পাচ্ছেন নৌকা, ঠিক আছে।
শ্রদ্ধেয় বড় ভাই আমাদের শহীদুল ভাই।
এই যে আমাদের ভাই, ঠিক আছে, দর্শক ভাই আসছে পাবনা থেকে, পাবনা সাতবাড়িয়া থেকে, ঠিক আছে, ঘোরার উদ্দেশ্যে।
হ্যাঁ, কাম ফ্রম পাবনা, সুজানগর, সাতবাড়িয়া। হ্যাঁ,
এই যে নৌকো, এই নৌকো নিয়ে আপনারা এখানে বেড়াইতে পারেন, লোকালি পাওয়া যায়, ঠিক আছে।
অন্ধকার হয়ে যাচ্ছে।
এখানে রিজার্ভও পাবেন, আবার আপনি এমনিতে ওদের অনেক লোক হয়ে গেলে তখন বুকিং হয়ে গেলে তখন ছাড়ে।
ইয়া,
হ্যাঁ, চলেন যাই দেখি, আমরা একটু ভিতরে যাই, দেখি কি অবস্থা, কি কি আছে এখানে, ঘুরে ঘুরে একটু দেখি, ঠিক আছে।
আসেন একটু আগে যাই নাকি? এত সুন্দর জায়গা, শালার এত বছর আছি।
আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
হ্যাঁ, ও তুমি কি ঘনে ঘনে এ মারো নাকি? হ্যাঁ
দেখি প্লিজ সাইড প্লিজ ভাই।
শহীদুল ভাই।
এই যে দেখুন এখানে বসে ছবি উঠছে কিছু লোকজন।